অক্টোবর দু হাজার চব্বিশে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে অতীতের কোনো নেওয়ার সিদ্ধান্ত এই মাসটাতে কিন্তু ভুল প্রমাণিত হতে পারে, আর এই কারণে আপনারা একটুখানি হলেও কিন্তু মনোকষ্টের শিকার হতে পারেন। অন্য দিক থেকে আবার এর বিপরীত ঘটনাও কিন্তু আমরা দেখতে পাবো, অর্থাৎ অতীতের নেওয়া কোনো সিদ্ধান্ত অক্টোবর দু হাজার চব্বিশে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতকদেরকে কিন্তু বিশেষভাবে বেনিফিটেড করাবে, সেটাও কিন্তু এই অক্টোবর দু হাজার চব্বিশেই প্রমাণিত হবে। এই মাসটাতে যে যে ডিসিশানগুলো বা সিদ্ধান্তগুলো আপনারা নেবেন, দেখবেন পূর্বের তুলনায় অনেক বেশি শুভ ফল কিন্তু দেবে। অর্থাৎ আমরা বলতে পারি কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ একটা গুড ডিসিশান মেকিংয়ের মান্থ। অক্টোবর দু হাজার চব্বিশে কর্কট রাশি বা কর্কট লগ্নের কর্মচঞ্চলতা অনেকটাই বাড়বে, কর্মব্যস্ততা সেটাও কিন্তু বাড়বে। একাধিকবার স্থান পরিবর্তন হবে কর্মের তাগিদে, অর্থাৎ কর্মকে ঘিরে একটা ভ্রমণ থাকবে। পুরো মাসটাতেই দেখবেন আপনাদের মোবিলিটি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে কর্মকে ঘিরে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মহাকাশে কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মহাকাশে কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশির তৃতীয় স্থানে অবস্থান করছেন রবি, বুধ, চন্দ্র এবং কেতু। আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন চতুর্থপতি শুক্র স্বক্ষেত্রী হয়ে। অষ্টমভাবে অষ্টমপতি শনি বক্রী হয়ে অবস্থান করছেন। রাহু অবস্থান করছেন ভাগ্যস্থানে বা নবম স্থানে। একাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। দ্বাদশে রয়েছেন মঙ্গল। কি ঘটতে পারে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে? দেখুন, দশমপতি মঙ্গল তিনি দ্বাদশভাবে মাসের শুরু থেকেই অবস্থান করছেন। সুতরাং কর্মকে ঘিরে বিদেশ ভ্রমণের সম্ভাবনা অনেকটাই বাড়বে। অন্যদিক থেকে আবার কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতার মুখোমুখিও কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক বা জাতিকাদের কিন্তু থাকবে। অক্টোবর মাসটাতে কর্মক্ষেত্রে চেষ্টা করুন যতটা সম্ভব গোপনীয়তা বজায় রাখার। তার কারণ আপনারা যদি গোপনীয়তা বজায় না রাখতে পারেন তাহলে কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে কিছুটা চক্রান্তের শিকার হতে পারেন চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে। আপনাদের ষষ্ঠপতি বৃহস্পতি অক্টোবরের ন তারিখে বক্রি হয়ে যাচ্ছেন বৃষ রাশিতে।
এটা কিন্তু আপনাদের একাদশ ঘর। এর ফলে দেখবেন কর্মে উদ্যম অনেক বাড়বে, আপনাদের কর্মক্ষমতা অনেকটাই বাড়বে। যারা চাকরি জীবনে রয়েছেন হায়ার ম্যানেজমেন্টকে কিন্তু পাশে পাবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, অক্টোবর দু হাজার চব্বিশে চাকরি জীবনে পদোন্নতি বা প্রমোশনের একটা স্ট্রং পসিবিলিটি কিন্তু থাকছে। কর্মদক্ষতা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। অতীতের করা কোনো কর্মের মূল্যায়ন অক্টোবর দু হাজার চব্বিশে আপনারা পেতে পারেন। অর্থাৎ যে কাজটা আগে করেছিলেন তার স্বীকৃতি অক্টোবরে পেলেন। যারা ব্যবসার সাথে যুক্ত বেশ ভালো গ্রোথ পাবেন। অক্টোবরের কুড়ি তারিখে মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ কর্কটেই সঞ্চার করবেন। এর ফলে সপ্তমভাবে মঙ্গলের দৃষ্টি পড়বে। কর্কটের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে আপনাদের একক রাজ্যকারী গ্রহ। সুতরাং দেখবেন একাধিক নিউ কানেকশান এই সময়টাতে তৈরি হবে, যেটা বিজনেস লাইফটাকে অনেকটাই উন্নত করবে। যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন তাদের আবার অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু একটুখানি কেয়ারফুল থাকা দরকার, কারণ পার্টনারকে নিয়ে বা পার্টনারশিপ ব্যবসাতে আপনাদের একটুখানি মাথা গরম হতে পারে এবং সেই মাথা গরম পার্টনারশিপের মধ্যে একটুখানি হলেও সমস্যা তৈরি করতে পারে। অক্টোবরের ন তারিখ পর্যন্ত অর্থ ব্যয় একটু বাড়তে পারে। অক্টোবরের ন তারিখের পর অর্থ খরচ তুলনামূলকভাবে কমবে, ইনকাম গ্রাফ ঊর্ধ্বমুখী হবে। যে কোনো ধরনের অর্থ সংকটকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং এই মাসটাতে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মুখোমুখি আপনাদের হবার কথা নয়। পারিবারিক জীবনে সুখ শান্তি পূর্বের তুলনায় অনেকটাই বাড়ছে। এই সময়টাতে দেখবেন নতুন করে প্রেমে পড়তে পারেন, অথবা যারা অলরেডি লাভ লাইফে রয়েছেন প্রেম জীবনে কিন্তু একটা সন্তুষ্টির জায়গা তৈরি হবে। বিবাহের সম্ভাবনা অনেকটাই বাড়বে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনা করছেন বিদ্যাক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফল আশা করতে পারেন অক্টোবর দু হাজার চব্বিশে। হায়ার এডুকেশানে অত্যন্ত ভালো ফল পাবেন। এই মাসটাতে ফরেন এডুকেশানের পসিবিলিটিস বা চান্সেস অনেকটাই বাড়বে। দেখবেন যারা বিদেশে এডুকেশনের জন্য যেতে চাইছিলেন হঠাৎ করে নতুন কিছু অপরচুনিটিস আপনাদের সামনে আসতে পারে। যারা অলরেডি বিদেশে পড়াশোনা করছেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। যেহেতু পুরো মাসটাতেই অষ্টমপতি শনি অষ্টমভাবে বক্রি হয়ে অবস্থান করছেন, তাই ফিজিক্যাল হেলথের জায়গাটা কিন্তু পুরো মাসটাতেই কম বেশি আপনাদের একটুখানি হলেও যত্নবান হওয়া উচিত। না হলে গ্রহগত কারণেই যে কোনো ছোটোখাটো সমস্যা সেটাও কিন্তু একটু বড় আকার নিতে পারে। এই সময়টাতে যে কোনো অসুখের একটু বৃদ্ধি ঘটতে পারে। অক্টোবর দু হাজার চব্বিশে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা ফ্রোজেন শোল্ডারে ভুগতে পারেন, যে কোনো ঘাড়ের ব্যথা বা বেদনা সাফার করতে পারেন।
এই সময়টাতে কানের কোনো ইনফেকশান হতে পারে, যাদের স্পন্ডলাইসিস আছে বাড়তে পারে। অক্টোবরের সতেরো তারিখের পর দেখবেন আবার হেলথ ইস্যুসগুলো অনেকটাই কমবে, শারীরিক দিক থেকে অনেকটাই রিলিফ পাবেন। যারা প্রেম জীবনে রয়েছেন অক্টোবর দু হাজার চব্বিশে ম্যারেজ প্রপোজাল পেতে পারেন। হঠাৎ করে প্রেম সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণত হতে পারে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্কে কিন্তু একটুখানি হলেও দেখবেন তিক্ততা অক্টোবর দু হাজার চব্বিশে ঘটবে যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট। যারা সন্তান ধারণ করতে চাইছেন এই মাসটায় কিন্তু ইচ্ছে পূরণের একটা মাস। অর্থাৎ বিগত মাসগুলোতে যারা কনসিভ করতে পারছিলেন না বা আননেসেসারিলি ডিলেড হচ্ছিল সন্তান ধারণের ক্ষেত্রে, অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু দেখা যাবে অনেক ইজিলি আপনারা কনসিভ করতে সক্ষম হবেন। অক্টোবর মাসের প্রথম দিকটাতে ভাই বোনেদের শরীর স্বাস্থ্য আপনাদের একটুখানি টেনশানে ফেলতে পারে। যারা কর্মহীন রয়েছেন অক্টোবর মাস কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে অনেকটাই বাড়িয়ে দেবে। বিগত মাসগুলোতে যে সমস্ত কাজকর্মগুলো আটকে ছিল অক্টোবর মাসে দেখবেন সেই আটকে থাকা কাজগুলো করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি বা লগ্ন কর্কট। আটকে থাকা টাকা পয়সাও ফেরত পেতে পারেন অক্টোবর দু হাজার চব্বিশে। সামাজিক জীবনে এবং কর্মক্ষেত্রে ঈর্ষাপরায়ণতা কিন্তু আপনাদের একটুখানি হলেও ক্ষতি ডেকে আনতে পারে। অন্য মাসগুলোর তুলনায় অক্টোবর মাসে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্ন ঈর্ষাপরায়ণতার শিকার একটু বেশি করে হবেন। চেষ্টা করুন মানুষের সাথে একটুখানি দূরত্ব বজায় রাখার, কোনো রকমভাবে কোনো গোপনীয় তথ্য অপর ব্যক্তির সাথে শেয়ার না করার, কারণ অপর ব্যক্তির সাথে কোনো গোপন তথ্য যদি শেয়ার করেন সেই শেয়ার করা কিন্তু আপনাদের একটুখানি হলেও বিড়ম্বনায় ফেলতে পারে। অক্টোবরের ন তারিখ পর্যন্ত নতুন কোনো সম্পত্তি কেনার একটা ভালো যোগ কিন্তু রয়েছে। হঠাৎ করে দেখা গেল নতুন কোনো প্রপার্টি কিনতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য দুশ্চিন্তা বাড়াতে পারে, পিতাকে নিয়ে কিছুটা হলেও দুশ্চিন্তা থাকতে পারে। অক্টোবরের ন তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে হঠাৎ করে ফাটকা টাকা পয়সা পেতে পারেন। কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। সতেরোই অক্টোবর রবি তুলা রাশিতে প্রবেশ করলে দেখবেন যেহেতু তুলা রাশিতে রবি নিঃস্ত, তাই মাকে নিয়ে সমস্যার জায়গাগুলো একটুখানি হলেও বাড়তে পারে। বাড়তে পারে মাতুল কুলকে ঘিরে কিছু সমস্যা, অর্থাৎ মামার বাড়ির সাথে দ্বন্দ্ব বিবাদ হতে পারে, মনোমালিন্য হতে পারে। মামার বাড়ি থেকে যাদের সম্পত্তি পাওয়ার কথা ছিল সেই সম্পত্তিকে ঘিরেও কিছু জটিলতা তৈরি হতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে। বাসস্থান পরিবর্তনের কিন্তু একটা খুব স্ট্রং পসিবিলিটি অক্টোবর দু হাজার চব্বিশে রয়েছে যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট। অক্টোবর দু হাজার চব্বিশে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের স্বাস্থ্য সচেতনতা কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ পূর্বের তুলনায় অধিকতর হেলথ কনসাস হয়ে যাবেন।
গৃহে যে কোনো উন্নয়নমূলক কাজকর্ম করতে পারে। মান সম্মান যশ প্রতিষ্ঠা অনেকটাই বাড়বে, বাড়বে জনপ্রিয়তা। এই মাসটাতে দেখবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষেরা একটুখানি হলেও লোয়ার পার্ট ইঞ্জুরিতেই সাফার করতে পারেন বা ছোটোখাটো চোট বা আঘাত আপনাদের লাগতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশে কী কী প্রভাব পাবেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তাদের অক্টোবর দু হাজার চব্বিশে আয় ব্যয়ের মধ্যে কিন্তু একটা সমতা বজায় রাখা ভীষণ জরুরি, না হলে আপনারা কিন্তু একটুখানি হলেও বেকায়দায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে ওয়ার্ক প্রেশার পূর্বের তুলনায় বাড়বে। শিল্পকর্মে বা বিনোদনের প্রতি আগ্রহ অনেকটাই বৃদ্ধি পাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, তারা অত্যন্ত ভালো ফল পাবেন। গুপ্ত শত্রুতা কিন্তু একটুখানি হলেও আপনাদের নাজেহাল করতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। পুরনো শত্রু হঠাৎ করে ফেরত আসতে পারে বা নতুন করে উৎপাত শুরু করতে পারে। আনএথিক্যাল কাজকর্ম কিন্তু কিছুটা হলেও বিপদ ডেকে আনতে পারে। কাজেই অনৈতিক কাজকর্ম থেকে অক্টোবর মাসে কিন্তু একটুখানি হলেও দূরে থাকা উচিত যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, কোনো মানুষকেই এই মাসটাতে কিন্তু অন্ধভাবে বিশ্বাস করা যাবে না, কারণ অন্ধভাবে যদি অন্যের ওপরে নির্ভরশীল হন তাহলে কিন্তু দেখা যাবে আপনারা তঞ্চকতার শিকার হতে পারেন। এই মাসটাতে আপনারা প্রতারণারও শিকার হতে পারেন। কাজেই যে কোনো আর্থিক লেনদেন খুব কেয়ারফুলি করা উচিত। নয় থেকে উনিশ এই সময়টাতে একটা ভালো অর্থ পেতে পারেন। কনফিডেন্স লেভেল পূর্ব তুলনায় বাড়বে। ডকুমেন্টসকে নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন। কাজেই যে কোনো ভ্যালিড ডকুমেন্টস খুব যত্ন সহকারে কিন্তু রাখার দরকার। আর্থিক প্রতারণা থেকে একটুখানি হলেও সাবধান হয়ে যান। প্রেম জীবনে একটুখানি হলেও দেখবেন হতাশা কিন্তু আপনাদের তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র পুষ্যা। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, অক্টোবর দু হাজার চব্বিশে তাদের কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটাই বাড়বে। বাড়বে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা। মাথা গরম সম্পর্ক নষ্টের কারণ হতে পারে। কাজেই অক্টোবর দু হাজার চব্বিশে অশ্লেষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখা উচিত। গুপ্ত শত্রুতা মানসিক শান্তি নষ্ট করতে পারে। স্বাধীন পেশায় যারা রয়েছেন তারা কিন্তু একটুখানি হলেও জটিল পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। আপনাদের জনপ্রিয়তা পূর্বের তুলনায় বাড়বে। কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে আপনাদের অ্যাকসেপ্টেন্স বা স্বীকৃতির জায়গাটা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট, যদি মনে করেন অক্টোবর দু হাজার চব্বিশ এই মাসটাকে আর একটু প্রমোট করবেন বা এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন বজরংবাণ যদি আপনারা পাঠ করেন তাহলেও কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।